সুপ্রভাত, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। বন্ধে সকালে ভাটপাড়ায় ঘোষপাড়া এলাকায় চলল গুলি। বুধবার সকালের এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে। ঘটনায় একজন আহত হয়েছেন বলে খবর। পুলিশ ও তৃণমূল গুন্ডাদের বিষাক্ত ককটেল বিজেপিকে ভয় দেখাতে পারবে না। বুধবার প্রাসঙ্গিক ভিডিও সহ এক্স বার্তায় লিখেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা তথা suvendu adhikari. আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ তথা চিকিৎসক ডক্টর সন্দীপ ঘোষকে সাসপেন্ড ঘোষণা করেছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। বুধবার ওই সংগঠনের জাতীয় সভাপতি ডক্টর আর ভি অশোকান এক বিবৃতিতে এই ঘোষণা করেছেন। ধর্ষণ করলে একমাত্র শাস্তি ফাঁসি, রাজ্যের হাতে ক্ষমতা থাকলে সাত দিনে ফাঁসি দিতাম। বুধবার মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান মঞ্চ থেকে তিনি কথা বলেন। মঙ্গলবার নবান্ন অভিযানের দিন পুলিশের উর্দি পরে হকি স্টিক নিয়ে বিক্ষোভকারীদের ওপর হামলা করা হচ্ছিল বলে অভিযোগ তোলে বিজেপি। প্রামাণ্য ভিডিও দাখিল করা হয় বিজেপির মিডিয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে। পুলিশ তা মানতে নারাজ। গুজরাটে দুর্যোগ মোকাবিলায় ত্রাণ ও উদ্ধার কাজের জন্য সেনা পাঠিয়েছে কেন্দ্র। দ্বারকা, আনন্দ, বদোদরা, খেড়া, মোরবি এবং রাজকোট এর বৃষ্টি বিপর্যস্ত এলাকায় ত্রাণ ও উদ্ধার কাজের জন্য সেনা নিযুক্ত করা হবে বলে জানা যাচ্ছে। বুধবার জাতীয় ইন্ডাস্ট্রিয়াল করিডোর উন্নয়ন কর্মসূচির অধীনে বারোটি ইন্ডাস্ট্রিয়াল স্মার্ট সিটি অনুমোদন কেন্দ্রীয় মন্ত্রিসভার। কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের জন্য আঠাশ হাজার ছশো দুই কোটি টাকা বিনিয়োগ করবে। বেগুসরাইতে অভিযান চালিয়ে এক নকশাল কমান্ডার সহ তার পরিবারের পাঁচজনকে আটক করেছে এনআইএ। জানা গেছে ওই নকশাল কমান্ডারের নাম বিহারি পাসওয়ান। বুধবার সকালে এনআইএ বিহারের বেগুসরাইতে অভিযান চালায়। রাজ্যে মহিলা নিরাপত্তা নিয়ে উষ্মা প্রকাশ করলেন রাষ্ট্রপতি। এদিন তিনি বলেন, যথেষ্ট হয়েছে, মহিলাদের ওপর অত্যাচার আর বরদাস্ত নয়। এদিন কলকাতার চিকিৎসকের ওপর নির্যাতনের ঘটনা ভয়ঙ্কর ও হতাশাজনক বলে উল্লেখ করেন। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের প্রকটি, আবারও আবহাওয়া বদলে যাবে দক্ষিণবঙ্গে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বিজেপির ডাকা বাংলা বন্ধে কলকাতায় মোট ছিয়াত্তর জনকে গ্রেফতার করা হচ্ছে। এদের মধ্যে চৌষট্টি জন পুরুষ এবং বারো জন মহিলা। আগামী কয়েকদিন গুজরাটের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বুধবার জানা গেছে, সৌরাষ্ট্র এবং কচ্ছের বিভিন্ন স্থানে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস সহ আগামী আটচল্লিশ ঘন্টায় গুজরাটের একাধিক জেলায় লাল সতর্কতা জারি করা হচ্ছে। অবশেষে আট বছর পর রাজ্যে উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগে আইনি জট কাটল। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ চোদ্দ হাজার বাহান্ন জনকে কাউন্সিলিং এর মাধ্যমে সুপারিশপত্র তুলে দিতে নির্দেশ দিয়েছে এসএসসি কে। আরজিকর হাসপাতালে ঘটনায় রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের কাছে এক চিঠিতে হস্তক্ষেপ দাবি করেছেন বিজেপি রাজ্য সভাপতি তথা সুকান্ত মজুমদার। চোখ রাখবো খেলার খবরে। জয় সাহা আইসিসির নতুন চেয়ারম্যান হলেন মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে। বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসির ইতিহাসে সর্বকনিষ্ঠ চেয়ারম্যান হচ্ছেন তিনি। আগামী পয়লা ডিসেম্বর থেকে আইসিসি চেয়ারম্যানের কাজ শুরু করবেন জয় শাহ। বিশ্বের সবচেয়ে দামি গোলকিপার গিওর্গি মামারদাশভিলি যাচ্ছেন লিভারপুলে। গতকাল চুক্তি স্বাক্ষরের ব্যাপারে দুই পক্ষের সম্মতির খবর জানিয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাবটি।
সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে মঙ্গলবার এক পোস্ট করে খেলোয়াড়ি জীবনে ইতি টানলেন পোলিশ গোলরক্ষক ভয়চাক সেজনি। পেশাদার ফুটবলকে বিদায় জানালেন তিনি। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের প্রথম দুই ম্যাচে জিতে সিরিজ আগেই নিশ্চিত করেছিল স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। এবার সিরিজের শেষ ম্যাচ মঙ্গলবার জিতে প্রোটিয়াদের হোয়াইট ওয়াশ করল ক্যারিবীয়রা। আরজিকর কাণ্ড নিয়ে বুধবার মথুরায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে হেমা মালিনী বলেছেন, বাংলায় যা হচ্ছে তা কাম্য নয়, ব্যবস্থা নেওয়া উচিত। বিজেপি কর্মীরা এর বিরুদ্ধে প্রতিবাদ করছেন এবং সেটা আসলে ঠিক। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন আপডেটের জন্য অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার Facebook পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল। এছাড়াও অতি অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Ritam অ্যাপ।